স্ট্রেট করা হয়ে গেছে আর এখন শুধুমাত্র আগাটা ছেটে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে পাতলা চুলে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। পাতলা বলা চলবে না, মোটামুটি ভালোই চুল আছে মাশাল্লাহ, তারপরও এই চুলে আজকে ভলিউম স্ট্রেট করা হচ্ছে। তো বেনি করার পরে চুলে মেডিসিন অ্যাপ্লাই করে দু ঘন্টার মতো রেখে এখন চুল স্ট্রেটনার দিয়ে স্ট্রেট করা হচ্ছে আর বেনি খোলা হচ্ছে। যাদের পাতলা চুল তারা বেনি পাম্প করতে পারেন অথবা ভলিউম স্ট্রেট করতে পারেন। বেনি পাম্প করলে চুলটা বেশি ঘন দেখা যায়, বেশি মনে হয়, আর ভলিউম স্ট্রেটটা করলে মোটামুটি চুলটা ভলিউম থাকবে এবং স্ট্রেট থাকবে, দেখতেও ভালো লাগবে। তো যাদের মাথায় একদমই চুল নেই, চুল পাতলা হয়ে গেছে, টাক দেখা যায়, শুধুমাত্র তারাই ভলিউম স্ট্রেট করবেন। ভলিউম স্ট্রেট করার আগে বা বেনি পাম্প করার আগে অবশ্যই ট্রিটমেন্ট দিয়ে নিতে হবে চুলে। আর ট্রিটমেন্ট না দিলে চুল ভেঙে পড়তে পারে, চুল নষ্ট হতে পারে, ড্যামেজ হয়ে যেতে পারে। যার কারণে আগে ট্রিটমেন্ট দিয়ে তারপরে চুলে ভলিউম স্ট্রেট, রিবন্ডিং, বেনি পাম্প করতে হবে। তো এই যে স্ট্রেট করা কমপ্লিট হলো, আর এখন আগা যেটা ছোট বড় হয়েছিল সেটাই ছেটে দেওয়া হচ্ছে। আর দেখতেই পারছেন চুল কতটা সুন্দর হয়েছে এবং কতটা সফট হয়েছে, সিল্কি হয়েছে। আর এই চুল একদিন পরে ওয়াশ করা হবে। কিভাবে ওয়াশ করবেন? শ্যাম্পু এবং কন্ডিশনার ব্যবহার করতে হবে অবশ্যই। যখনই শ্যাম্পু করবেন তখনই কন্ডিশনার ব্যবহার করতে হবে। আর শ্যাম্পু কন্ডিশনার করার পরে এই চুলটা আরও ভলিউম আসবে, খুব বেশি ভলিউম আসবে না, মিডিয়াম ভলিউম আসবে। যেটা এই আপু চেয়েছেন সেটাই হয়েছে, সেটাই করে দিয়েছি। তো যারা ভলিউম স্ট্রেট বা বেনিপাম রিবন্ডিং করতে চান তারা চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের অ্যাড্রেস মিরপুর রূপনগর আবাসিক আরিফাবাদ এক নম্বর gate, Ananya beauty parlour and training centre. ভালো মানের মেডিসিন দিয়ে চুলের সার্ভিস দেওয়া হয়।
আপনি
নিশ্চিন্তে চুলের যে কোনো সার্ভিস নিতে চলে আসতে পারেন আমাদের পার্লারে।
অনেক।
আপুরাই জানতে চেয়েছেন চুলের যত্নে কি শ্যাম্পু, কন্ডিশনার বা কি হেয়ার মাস্ক ব্যবহার করব। লরিয়াল, ট্রিসমি অথবা ম্যাট্রিক্সের শ্যাম্পু ব্যবহার করতে পারেন, কন্ডিশনার ব্যবহার করতে পারেন। আর এই শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করলে আপনার চুলের কোনো ধরনের ক্ষতি হবে না, চুল ভেঙে পড়বে না, নষ্ট হবে না, চুল ড্যামেজ হবে না। তো অবশ্যই ভালো মানের শ্যাম্পু, কন্ডিশনার এবং একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে যাতে আপনার চুল দীর্ঘদিন ভালো থাকে। কারণ শ্যাম্পু কন্ডিশনারের কারণেও অনেক সময় চুল ড্যামেজ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, চুল ভেঙে পড়ে। অবশ্যই অরিজিনাল শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করবেন, আপনার চুল ঝলমলে থাকবে, সিল্কি থাকবে, চুলের কোনো ক্ষতি হবে না।